আজকের আমরা বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? বাংলা ব্যাকরণে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা ক্লাস থ্রিতে যেটা আসে সেটা হচ্ছে সর্বনাম থেকে। তো সর্বনামটা কি? সর্বনামটা হচ্ছে একটা পদ, তাই তো? আমরা একটু আগে থেকে আসি। পদ কি? পদ হচ্ছে, আমরা আগের দিন বাক্য পড়েছিলাম, সেন্টেন্স। বাক্যের ভিতরে কি হয়? অনেকগুলো শব্দ থাকে, অনেকগুলো শব্দ নিয়ে তৈরি হয় একটা বাক্য, তাই তো? তাহলে বাক্যের ভিতরে এখন উল্টো করে বলতে হবে, উল্টো করে কি বলবো আমরা? বাক্যের ভিতরে যে শব্দগুলো থাকে তাকেই আমরা কি বলি? পদ। যদি খুব ভালো শব্দে বলা হয়, বিভক্তিযুক্ত শব্দ ধাতুকে বলা হয় পদ, কিন্তু তোমরা তো এখন বুঝতে পারবে না ওই কথাটা। এখন আমরা কি বলবো? বাক্যের ভিতরে যে শব্দগুলো থাকে সেই শব্দগুলোকে কি বলা হয়? এক একটাকে পদ বলা হয়। এই পদেরা কতজন? পাঁচ। কে কে?
বিশেষ্য।
বিশেষ্য, আর বিশেষ্যের ভাই সর্বনাম,
অব্যয়।
তারপরে বিশেষণ, তারপরে ক্রিয়া, আর বাকি থাকছে অব্যয়। অব্যয়টাকে আমরা আলাদা করে রাখলাম। মূল আমাদের তাহলে চারখানা পদ নিয়ে আমরা আলোচনা করব। চারখানা পদ নিয়ে বেশি করে জানব। বিশেষ্য কি? বিশেষ্য হচ্ছে নাম। বিশেষ্য হচ্ছে কি? নাম। একে নাম পদও বলে। নাম পদের মধ্যে বিশেষ্য একটা। তো যে কোনো কিছুর নাম বোঝালেই সেটা হবে কি?
বিশেষ্য।
তার উদাহরণ দিয়ে দিলে এটা তোমার আনসার হয়ে গেল। আর কিছু এখানে জানার বোঝার এখন এই লেভেলে তোমাদের নেই।
সাবজেক্ট আর
যে কোনো কারোর নাম বলতে হবে। নাফিসা একটি মিষ্টি মেয়ে, আমি বললাম। এই যে নাফিসা একজনের নাম,
বিশেষ্য আর সাবজেক্ট একই।
না, বিশেষ্য আর সাবজেক্ট এক নয়, পরে আমি বলবো কেন নয়, ঠিক আছে? তাহলে আমি বললাম সাদিয়া ওর দিদি তানিয়াকে খুব ভালোবাসে, ঠিক আছে? এই যে সাদিয়া, তানিয়া, এইগুলো হচ্ছে কি এক একটা বিশেষ্য, দিদি। এবারে অনেক সময় আমরা বিশেষ বিশেষ্য কথাটা আর বলি না, বারবার সাদিয়ার কথা বলতে যে আমি ধরো একটা বলছি যে সাদিয়া একটা ভালো মেয়ে, সাদিয়াদের বাড়িতে অনেকগুলো গাড়ি আছে, সাদিয়াদের বাড়ি দোতলা না তিনতলা, সাদিয়াদের বাড়িতে এবার কি বললাম, এই যে বারবার বলছি সাদিয়া সাদিয়া করতে কি ভালো লাগে? তখন আমরা কি বললাম, ওদের বাড়ি তিনতলা, ওদের বাড়ির সামনে একটা পুকুর আছে, হ্যাঁ ওদের বাড়িতে অনেকগুলো ঘর আছে। এই যে ওদের কথাটা বলছি, কার নামের পরিবর্তে বলছি? সাদিয়ার নামের পরিবর্তে। এই যে ওদের কথাটা বললাম সাদিয়ার নামের পরিবর্তে, ওইটাই হচ্ছে কি বিশেষ্য পদের ব্যবহার, বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহার করেছি, ওইটা হচ্ছে কি সর্বনাম। ওদের এই কথাটা আমি তানভীরের জন্য ব্যবহার করতে পারি। তানভীরদের বাড়ি আটঘরা, ওদের একটি ব্যাটারির স্কুটি আছে, ওর বাবা ভালো কাজ করে। তো এই যে ওর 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 বা ওদের, এই কথাটা আগে সাদিয়ার জন্য বলছিলাম, এখন তানভীরের জন্য বলছি। আগে সাদিয়ার জন্য বলছিলাম, এখন তানভীরের জন্য বলছি। তাহলে সাদিয়ার নামের পরিবর্তে ওদের বসলো বা ওর বসলো, আবার তানভীরের নামের পরিবর্তেও ওর বসলো। তার জন্যই এটা সবার নামের পরিবর্তে বসতে পারে, এটা বুঝতে পারছি। সবার নামের পরিবর্তে বসতে পারে বলে এর নাম হয়েছে কি সর্ব, মানে সব নাম, ঠিক আছে, সবার নাম। বোঝা গেল? সর্বনামের আমরা শুধু সর্বনাম কাকে বলে, যে পদ বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহার করা হয় সেটাই হচ্ছে সর্বনাম, ঠিক আছে? মানে একটা বড় ভাই সকালে এসে দোকান খুলে দেবে, আর পরে ছোট ভাই সর্বনাম এসে দোকান সারাদিন চালিয়ে দেবে, ঠিক আছে? শুধু একবার বলবো একটা গল্প বলার সময় সাদিয়া একটা ভালো মেয়ে, তারপরে সাদিয়া কথাটা আর ব্যবহার করবো না, তারপরে কি করব, সে, তার, ওর এই সমস্ত দিয়ে দিয়ে আমরা কি করব, পুরো গল্পটা শেষ করব। সাদিয়া এসে, সাদিয়া এই ওয়ার্ডটা এসে দোকানটা খুলে দিল, গল্পটা খুলে দিল, আর বাকি সময়টা সব সে, তার, ওর দিয়ে আমরা কাটিয়ে দিচ্ছি, তাই তো? তাহলে বাকিটা সর্বনাম দেখে নিচ্ছে। আচ্ছা, এর পাশাপাশি এবারে বিশেষণ। বিশেষণ মানে বর্ণনা, বিশেষণ মানে বর্ণনা। তুমি দেখবে বিশেষ্য এবং বিশেষণ, বিশেষ্য এবং সর্বনাম এই দুটো পদের যারা মালিক, ধরো সাদিয়ার কথা বলছিলাম সাদিয়া, বা নাফিসার কথা বলছিলাম নাফিসা। নাফিসার যে যখন বললাম যে নাফিসা একটা সুন্দর মেয়ে, তাহলে এই সুন্দর বা সুন্দরী, সুন্দরী বলতে হবে তাই তো, নাহলে আবার আনিক ডিস্টার্ব করবে। সুন্দরী যখন বললাম, এই যে নাফিসা কেমন তাকে বর্ণনা করছে কে? সুন্দরী শব্দটা, এই সুন্দরীটাই হচ্ছে বিশেষণ।
সাদিক খুব ইন্টেলিজেন্ট বয়। এই যে ইন্টেলিজেন্ট মানে মেধাবী ছাত্র, মেধাবী। সাদিক কেমন? মেধাবী। এই যে মেধাবী শব্দটা এখানে কি করছে? সাদিককে বিশেষিত করছে, এটাই হচ্ছে বর্ণনা করছে। রিক একটা লাল জামা পরে, রিক একটা লাল জামা পরে, এই যে লাল জামা, জামাটা কেমন? লাল। তাহলে জামা একটা বিশেষ্য, বিশেষ্যটাকে বর্ণনা করছে কে? লাল। এই লালটাই হচ্ছে কি? বিশেষণ, যেটাকে ইংরেজিতে বলে অ্যাডজেক্টিভ। বোঝা গেল কি বলেছিলাম? সেই নাউন আর প্রোনাউনের ছোট বোন হচ্ছে অ্যাডজেক্টিভ, যে সবসময় কি করে? নাউন আর প্রোনাউনের দোষ গুণ খুঁজে বেড়ায়। এটা হচ্ছে তাই, নাউন আর প্রোনাউনের দোষ গুণ খুঁজে বেড়াচ্ছে কে? অ্যাডজেক্টিভ। বাংলায় বিশেষণ, বাংলাতে অ্যাডজেক্টিভের বাংলা হচ্ছে কি? বিশেষণ। হয়ে গেল, এটুকু জেনে রাখলে, এই দুটো উদাহরণ জেনে রাখলে হয়ে গেল। ক্রিয়া মোস্ট ইম্পর্টেন্ট, ক্রিয়াপদ ছাড়া কোনো বাক্য গঠন হতে পারে না। তাহলে ক্রিয়া কি? ক্রিয়া মানে হচ্ছে কাজ, ক্রিয়া মানে হচ্ছে কাজ। তাহলে ক্রিয়াপদ মানে কাজ বোঝায় যে পদ দিয়ে, সেটাই যে পদ দিয়ে কোনো কিছু করা হওয়া এইসব বোঝায়, কাজ করা বোঝায়, সেটাই হচ্ছে ক্রিয়াপদ। এখানে কোনো এ নেই। আমি ঘুমাই, এই যে ঘুমাচ্ছি, এটা কাজ, ঘুমানোটা ক্রিয়াপদ। আমি পড়ছি, তুমি খেলছো, এই যে আমি পড়া, খেলা, ঘুমানো, আসা যাওয়া, এই সবই হচ্ছে কি কাজ। এই যে হাই তুলছে, হাই তুলছে, এই হাই তোলা, এটা একটা কাজ, এটা হচ্ছে। এরপরে হচ্ছে অব্যয়, অব্যয়, ব্যয় মানে কি? খরচ। যার কোনো খরচ হয় না, ব্যয় হয় না, যার কোনো পরিবর্তন হয় না, যে পদের কোনো পরিবর্তন হয় না, তাকে কি বলা হয়? অব্যয়। যার কোনো ব্যয় নেই, খরচ নেই, ঠিক আছে, চেঞ্জ হবে না, তাকে কি বলবো আমরা? অব্যয়। ঠিক আছে, তাহলে আমাদের অব্যয়ের একটা উদাহরণ দাও। কড়কড়, সরসর, টুংটাং, কটকট, মটমট, এগুলো সব কি? অব্যয়। ঠিক আছে, তাহলে আমাদের সবগুলো পদ হয়ে গেল। এবারে বলছে বচন। বচন মানে অ্যাকচুয়ালি সংখ্যা। বচন মানে কি? সংখ্যা। বচন কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। বচনটা কি? বচনটা হচ্ছে ব্যাকরণের ভাষায় যে শব্দ দ্বারা সংখ্যা বোঝানো হয়, যে শব্দ দ্বারা সংখ্যা বোঝায় তাকেই আমরা কি বলবো?
তাকে আমরা কি বলবো?
বচন।
বচন। কি বোঝাবে? সংখ্যা বোঝাবে। কিসের সংখ্যা বোঝাবে? একটা না একের বেশি, এক না একের বেশি। একটা হলে এক বচন, একের বেশি হলে বহু বচন। একটা হলে এক বচন, একের বেশি হলে বহু বচন। ঠিক আছে? এক বচন থেকে বহু বচন করার জন্য কি করা দরকার? সুরাজ, তুমি ভদ্রভাবে বসো। এক বচন থেকে বহু বচন করার জন্য দু রকমের আমাদের পদ আছে, মূলত সর্বনাম এবং বিশেষ্য। এই পদ দুটোরই কি হয়? বচন হয়। তো বিশেষ্য পদগুলোর পিছনে গুলি, বৃন্দ, দল, হ্যাঁ, রাজি, রাশি, এই সমস্ত কথা বসিয়ে আমরা বহুবচন করি। আর সর্বনাম পদগুলোর ক্ষেত্রে একটুখানি আমাদের বুঝতে হবে। যেমন আমি থাকলে বহুবচনে হবে আমরা, তুমি, তোমরা, সে, তারা, আমাকে, আমাদেরকে।
আমরা, তোমরা, তারা।
একজন বোঝালে হবে না, আমাকে বললে আমাকে শুধু একা নিজে বোঝাচ্ছে, তখন আমি কি বললাম? আমাদেরকে, আমরা সবাই একসাথে, এরকম। আচ্ছা, সে, তারা, কে, কারা, তিনি, তারা, যে, যারা, উনি, ওনারা, ইনি, ইনারা, এই, এইগুলি, ওই, ওইগুলি, সেই, সেইগুলি, এই ধরনের যে বিশেষণ এই সর্বনামগুলো আছে তাদের পরিবর্তন হয়। এটাও একদম সহজ জিনিস। বচন কয় প্রকার, কি কি? বচন কাকে বলে, কয় প্রকার, কি কি, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে বচন কি? বচন হচ্ছে বিশেষ্য বিশেষণের সংখ্যা বোঝায়। বচন কয় প্রকার? দুই প্রকার। কি কি? এক বচন আর বহু বচন। এক বচন কাকে বলে? যে শব্দ দ্বারা বিশেষ্য বিশেষণের একটা মাত্র বোঝায় সেটা হচ্ছে এক বচন। আর যে শব্দ দ্বারা একাধিক বোঝায়, মানে একের বেশি বোঝায়, সেটা হচ্ছে বহু বচন। শেষ চ্যাপ্টার। এবারে চলে আসতে হবে বিপরীত শব্দ। বিপরীত শব্দতে তোমাদের পড়তে হবে, কারণ এটা নিমিত্ত অধ্যায়। এগুলো তোমাদেরকে নির্মিত অধ্যায় যেহেতু, সেহেতু তোমাদেরকে পড়ে একটু জানতে হবে, বুঝতে হবে, একটু জেনারেল সেন্স, একটু বুদ্ধি খাটালেই দেখবে সব পেরে যাচ্ছ। উল্টো কথা, বিপরীত শব্দ মানে উল্টো কথা। যে কথাটা তুমি বলছো তার আমি একটা উল্টো কথা বলবো। আমি বলছি ছোট, তুমি বলছো বড়। সে বলছে সাদা, ও বলছে কালো, ও বলছে মা, এ বলছে বাবা, এইরকম। ঠিক আছে? সে বলছে আকাশ, কেউ বলছে পাতাল। উল্টো কথা, বিপরীত কথা। উল্টো কথা তার মানেই হচ্ছে কি? বিপরীত কথা। তাহলে একদম সহজ ব্যাপার। এরপরে আছে তোমাদের সিলেবাসের লিঙ্গ।
এখন বিশেষ একটা বিষয়, ব্যাকরণের ভাষায় যে শব্দ দ্বারা, ব্যাকরণের ভাষায় যে শব্দ দ্বারা স্ত্রী পুরুষ উভয় বা জড় পদার্থ বোঝা যায় তাকেই বলা হয়
লিঙ্গ।
লিঙ্গ। ব্যাকরণের ভাষায় যে শব্দ দ্বারা স্ত্রী পুরুষ বা উভয় বা জড় পদার্থ বোঝায় তাকে আমরা কি বলবো? লিঙ্গ।
লিঙ্গ।
লিঙ্গ কয় প্রকার? চার প্রকার। কে কে? পুরুষ লিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয় লিঙ্গ আর ক্লীব লিঙ্গ। পুরুষ লিঙ্গ কি? যে শব্দ দ্বারা পুরুষদের বোঝায় তাকে আমরা পুরুষ লিঙ্গ বা পুংলিঙ্গ বলবো। যে শব্দ দ্বারা স্ত্রী জাতিকে বোঝায় তাকে স্ত্রীলিঙ্গ বলবো। যে শব্দ দ্বারা স্ত্রী এবং পুরুষ উভয়কে বোঝায় তাকে আমরা উভয় লিঙ্গ বলবো। এবং যে শব্দ দ্বারা শুধুমাত্র জড় পদার্থকে বোঝায় তাকে আমরা ক্লীবলিঙ্গ বলবো। ঠিক আছে? স্ত্রী আর পুরুষ এই দুটো হচ্ছে মেন জিনিস। পৃথিবীতে দুটো জাতি আছে, একটা হচ্ছে স্ত্রী জাতি আর একটা হচ্ছে পুরুষ জাতি। হিন্দু আর মুসলিম জাতি না, পৃথিবীতে দুটো জাতি কি কি? স্ত্রী আর পুরুষ। ওকে, দুটো জাতি। এই জাতির মধ্যে যদি কোনো কোনো জিনিসের মধ্যে দুটোরই একসাথে দুটোই দেখা যায়, একসাথে দুটোই যদি দেখা যায় তাহলে তাকে আমরা কি বলবো? উভয় লিঙ্গ। যেমন কেঁচো, কেঁচো স্ত্রী এবং পুরুষ দুটোই একসাথে, কেঁচো হচ্ছে উভয় লিঙ্গ। ঠিক আছে?
শিশু।
এবারে শব্দ কিছু আছে, হ্যাঁ, শিশু, সেটা তোমার বাছুর, এগুলো হচ্ছে কি না ছেলে বোঝাচ্ছে না মেয়ে বোঝাচ্ছে। এখন বাছুর বললে কি বোঝাবে? গরুর বাচ্চা, তাই তো? গরুর বাচ্চা এড়ে বাচ্চা হতে পারে, আবার বকনা হতে পারে। তাহলে বকনা বাছুর বা এড়ে বাছুর হতে পারে। শিশু, ছেলে শিশু, মেয়ে শিশু হতে পারে, এই দুটো আলাদা আলাদা। কিন্তু ওই জন্য এদেরকে দুটো একসাথে বোঝাচ্ছে, তাই এদেরকে ক্লিপ বলছে। আর কিছু জিনিস আছে জড় পদার্থ, চেয়ার, টেবিল, বেঞ্চ, যাদের কোনো জীবন নেই, যারা পুষ্টি যাদের নেই, বৃদ্ধি যাদের নেই, তাদেরকে আমরা জড় বলি। তাহলে জড়দের যে কোনো বস্তুর নামই হচ্ছে জড়, যে কোনো বস্তুই হচ্ছে ক্লিপলিঙ্গ। ঠিক আছে, বোঝা গেল? সব খতম।